আপনার নাম?
রিয়া জানা।
বাড়ি?
বাড়ি পানিপারুল।
কোন ক্লাসে পড়েন?
আমি কলেজে পড়ি, বিবেকানন্দ প্রাইমারি ইনস্টিটিউশন।
কী সমস্যা রয়েছে আপনার?
আমার কন্যাশ্রী কে টু প্রবলেম প্রবলেম আছে। আমি কে টু থেকে বঞ্চিত। পানিপারুল মুক্তেশ্বর হাই স্কুল থেকে চব্বিশ সাল পাস করেছি এবং কন্যাশ্রী আমি পাইনি। কে ওয়ান পেয়ে পেয়ে এসেছিলাম এবং কে টু পাইনি। এবং কন্যা কলেজ স্কুল থেকে কলেজে ট্রান্সফার করেছে, করেনি, তাই সেখানে মেরিট দেখানো হয়েছে এবং এই পঁচিশ হাজার টাকা আমি বঞ্চিত হয়েছি এবং স্কুল পানিপুর মুক্তেশ্বর হাই স্কুলের মাস্টার এই ভুল করেছেন। আমি এটার সুরাহা মানে আমি এটার সুরাহা পেতে চাইছি, যাতে আমিও এটা এই টাকাটা পাই। তার জন্য সেটার জন্য আমার পড়াশোনা অনেক পড়াশোনার কাজে লাগবে এবং আমরা গরিব মানুষ, আমি যদি এই টাকা না পাই তাহলে আমার পড়াই বন্ধ হয়ে যাবে। তাই আমি মুখ্যমন্ত্রীর কাছে এই আবেদন করতে চাইছি, এটাই আমার দাবি। এবং স্কুল যাতে এই ঠিক এই সমস্যাটা ঠিক করে আমাকে কন্যাশ্রী পাইয়ে দেওয়ার চেষ্টা করে, এটাই আমার বক্তব্য।
এই যে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি মেয়েদের জন্য বিভিন্ন প্রকল্প চালু করছে, লক্ষ্মীর ভাণ্ডার, কখনো কন্যাশ্রী, সেক্ষেত্রে তুমি একজন ছাত্রী, তোমার কন্যাশ্রীর প্রকল্পের টাকা তুমি পাচ্ছ না। আগামী দিনে পড়াশোনাকে কী কী করে এগিয়ে নিয়ে যাবে?
আগামী দিনে আমার পড়াশোনা চালিয়ে যেতে অনেকটাই কষ্ট হবে। তাই আমি পঁচিশ হাজার টাকা যদি না পাই তাহলে আমার পড়াটাই হয়তো বন্ধ হয়ে যাবে। তাই আমি মুখ্যমন্ত্রীর কাছে এই আবেদন পেশ করছি।